প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রিয় খামারি ভাইয়েরা, আজ আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকের বিষয় সিপিভেট। সিপিভেট খামার বা পোল্ট্রি ক্ষেত্রে কেন ব্যবহার করবেন? এই মেডিসিনটি একমি কোম্পানির একটি অত্যন্ত ভালো মানের ঔষধ। সিপিভেট এর কার্যক্ষমতা দুধ জ্বর এবং টিটানি প্রতিরোধের জন্য। এই মেডিসিন ব্যবহারে আপনার খামারে কি কি কাজে আসবে? গরু, মহিষ, ছাগল, ভেড়া প্রসবকালীন জটিলতা দূর করে, দুধ উৎপাদন বৃদ্ধি করে, হাড়ের গঠন উন্নত করে, সেই সাথে আপনার পশুকে সমৃদ্ধ ও মোটা তাজা করে এবং পোল্ট্রি ক্ষেত্রেও এর কার্যক্ষমতা অনেক বেশি। যেমন খাসা স্তরের ক্লান্তি, নরম পাতলা ডিমের খোসাকে মোটাকরণ করে, ডিমের উৎপাদন বৃদ্ধি করে। সিপিভেট প্রতি বিশ মিলিতে আছে ক্যালসিয়াম তিনশো পঁচিশ ছয় মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম বিশ মিলিগ্রাম, ফসফরাস একশো সাতষট্টি সাত মিলিগ্রাম, ভিটামিন বি বারো বিশ এমজি, ভিটামিন জি থ্রি ষোলোশো আইইউ।
সিপিভেট প্রয়োগের মাত্রা ও বিধি। পূর্ণবয়স্ক গরু ও মহিষ মাথা প্রতি একশো মিলি করে প্রতিদিন। বাছুর, ছাগল, ভেড়া মাথা প্রতি বিশ অথবা পঁচিশ মিলি করে।